আসসালামু আলাইকুম সবাইকে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদের সুস্থতা কামনা করি। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভালো আছি এই কথাটা বলতে বা ভালো আছেন কি না এই কথাটা বলতে অনেক বেশি খারাপ লাগতেছিল, কারণ বর্তমান যে একটা পরিস্থিতি দেশের, আসলে এটা খুবই খারাপ আর খুব ভয়ঙ্কর। তো কিন্তু তারপরও আমাদের জীবনযাত্রা তো চালিয়ে যেতে হবে, তাই না? জীবন তো আর কারোর জন্য বা কোনো পরিস্থিতির জন্য থেমে থাকে না। তো নতুন একটা ব্লগ শুরু করলাম খিচুড়ি দিয়েই সকাল সকাল। সকালের নাস্তায় আজকে চাটা কিছু খাবো না, খিচুড়িই খাবো। আর আমি এমনি চা অত একটা বেশি পছন্দ করি না, খেলে খেলাম না খেলে নাই, এরকম একটা ব্যাপার আর কি। তো আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করেন, আমার জন্য দোয়া করেন, আমি যাতে অনেক দূর পর্যন্ত চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। আর এতটুকুই। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন।
আরহাম, কি করো? আরহাম।
এই যে দুপুরে রান্না বান্না শেষ, এখন আমরা সবাই মিলে খেতে বসছি। এই যে দুপুরে আজকের মেনুতে এগুলোই ছিল। আর আপনার সাথে একটা কথা শেয়ার করি, আসলে আমাদের চারপাশে কিছু মানুষ আছে যারা অন্যের ভালো একেবারেই দেখতে পারে না। আপনি যখন নিজে কিছু করতে চাইবেন, একটু উপরে উঠবেন বা একটু কোনো একটা কাজে সফলতা আনতে চাইবেন, তখন আপনাকে টেনে হিঁচড়ে নিচে নামিয়ে দেওয়ার চেষ্টা করবে। তো এসব পাবলিকদের কথায় কান না দিয়ে নিজে যে কাজটা করবেন ওই কাজটা অনেক জোরের সাথে মনোবল নিয়ে করবেন, নিজের প্রতি আত্মবিশ্বাস রেখে দেখবেন একদিন সফলতা পাবেন। এমন না যে আমি সফলতা পেয়ে গেছি তো তাই বলে যে অন্যকে ইন্সপায়ার করব না, এমন না। আমি চাই প্রত্যেকটা মানুষ যতটা ইউটিউবে যত মানুষের যতগুলা চ্যানেল আছে সবগুলাই হচ্ছে সফলতা পাক, সব মানুষই সফলতা পাক। তার সাথে সাথে সবার জন্য অনেক বেশি দোয়া রইল এবং আপনারাও আমার জন্য দোয়া করবেন যাতে আমিও সফল হতে পারি, আপনাদের মন জয় করতে পারি। আসলে দেশের এই পরিস্থিতিতে ভিডিও করাটা বা ভিডিও দেওয়াটা মোটেও ঠিক না, কিন্তু তারপরও মানুষের জীবন তো আর থেমে থাকবে না, তাই না? মানুষ তো জীবনের গতিতে জীবন চলবেই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।